এই মাদির রেজাল্ট আছে মাদি।
এটার ফ্লাইং টাইম কেমন?
এটা ফ্লাইং টাইম মানে এটা না আর কি, এটার বাচ্চা ফ্লাই টাইম 6 ঘন্টা, 6 ঘন্টা।
6 ঘন্টা,
আর আরেকটা বাচ্চা 7.5 ঘন্টা উঠছিল।
7.5 ঘন্টা।
কামাগার কবুতর, কামাগার একটা নর কবুতর, এটা
এই কবুতরগুলো আমার কাছে একটু বেশি ভাল লাগে, বিশেষ করে মানে ওর চোখটা মানে একেবারে ফুইটা থাকে।
আনকমন।
দেখেন আপনারা দেখেন,
34 মিনিট কবুতরের রেজাল্ট
হ্যাঁ, সবচেয়ে হাই যেই ফ্লাইং টাইমটা সেটা হচ্ছে 8 ঘন্টা 34 মিনিট।
হাইস্ট, এবং কি এভারেজ মানে 2 দিন নাইটও মারা আছে এটা।
টেডি কবুতর রাত করে নামাইছো না?
হ্যাঁ আছে, মানে অনেকে তো অনেক কথা বলে, মানে আমি নিজে পার্সোনাল আমি নিজে উড়ে এসেছি কবুতরটা 9 ঘন্টা 17 মিনিট আমি নিজে উড়ে এসেছি, এবং কি আশেপাশে আমার যারা আছে তারাও দেখছে 9 ঘন্টা।
যাক, 9 ঘন্টা 17 মিনিট। সালামু আলাইকুম everyone, welcome to my channel Village Brother. আপনাদের সবাইকে ভিলেজ ব্রাদার নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমাদের মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার শায়েস্তা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে আসছি এক ছোট ভাইয়ের বাসায়। ওর এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর আছে, কিছু হাই ফ্লায়ার কবুতর আছে এবং রেসিং লাইনে ওই কিছু কবুতর, অল্প কিছু সংখ্যক, অলমোস্ট 5-6 জোড়া কবুতর হবে ওই কালেক্ট করছে, যা আগামীতে আমরা যে ক্লাবগুলো করতেছি আমাদের এই ক্লাবে অংশগ্রহণ করার জন্য, পাশাপাশি নিজের ব্যক্তিগতভাবেও কবুতরগুলোকে নিয়ে রোডে ভালো কিছু একটা করার জন্য ওই আস্তে আস্তে চেষ্টা করতেছে।
এই যে আমার টেডি নর, হালাকি 2 দিন নাইট মারলো একটা না।
ওই ক্লাস 10-এর একটা ছাত্র চেষ্টা করতেছে কবুতর সেক্টরে ভালো একটা কিছু করার জন্য। তো আসেন, আমি আমার ছোট ভাইয়ের সাথে আপনাদের সবাইকে পরিচয় করাই দিই। সালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তোমার নামটা বলো একটু।
আমার নাম হইতেছে মোহাম্মদ সাব্বির, আর আমাদের এখানে লোকেশন হইতেছে মানে এই
লক্ষ্মীপুর, শায়েস্তা ইউনিয়ন লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর শাইস্তা ইউনিয়ন আর লক্ষ্মীপুর। তো কবুতর আর কি অনেক আগে থেকে পালি না, কবুতর পালি এই 2 বছর 3 বছর আর কি এরকম হইব। তো
কবুতরটা কি তুমি নিজে থেকে পালো নাকি তোমার আগে তোমার বাবাও পালতো এমন কিছু?
না, আমার বাবা পালতো না, মানে আমার ভাইয়া পালতো।
আচ্ছা,
তো তখন থেকে আর কি ভাইয়ের কবুতর গুলা মানে আমি খাবার দিতে দিতে দেখাশোনা করতে করতে তখন আর কি আমারও কবুতরের প্রতি আর কি একটা ভালোবাসা জন্মায়।
দেখতা শুধু, এটা ভালোবাসা জন্মায়।
তখন
কত কত বছর যাবত কবুতর পালতেছো?
আমি কবুতর পালতেছি মানে বেশি বছর আর কি অত হয় নাই, তাও কত বছর হইব আপনার 3 বছর 3.5 বছর এরকম আর কি হইব।
3 বছর। আচ্ছা, তাই কি কি কবুতর পালতেছো এখন?
মানে আমি কবুতর পালতেছি মানে হাই ফ্লেয়ার কবুতর, পাশাপাশি আর কি ওড়ানোর জন্য কিছু হাই ফ্লেয়ার কবুতর রাখছি, আর এই সারাসারির জন্য আর কি অল্প কিছু কবুতর রেসিং কবুতর আর কি কিছু অল্প কিছু কবুতর রাখছি।
রেসিং কবুতর আছে। মানে সবচেয়ে আগে তো হাই ফ্লাইয়ের দিকে বেশি ঝোঁক ছিলাম, তো রিসেন্টলি রেসিং লাইনে একটু ঝোঁকছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, ফার্স্টে আমরা ওর হাই ফ্লায়ার কবুতর দেখি, রেসিং কবুতরগুলো আমরা একটু পরে দেখি, এটা রেখে দাও। তো এখানে এখানে ওই কিছু কবুতর পেয়ার করছে, হাই ফ্লায়ার কিছু কবুতর আছে। তুমি এখান থেকে তোমার পছন্দের কিছু কবুতর আমাদেরকে দেখাও, ধরে ধরে।
এটা হাই ফ্লেয়ার আর কি টিডি কবুতর দিয়ে আর হালকা একটু মানে গোল্ডেন কবুতর দিয়ে আর কি।
ও টেডি গোল্ডেন, এটা আসলে আমি এতটা বুঝি না হাই ফ্লায়ার সম্পর্কে। এটা কি নর না মাদি?
এটা মাদি কবুতর। এটা
মাদি কবুতর না? এটা কি র ফরম্যাটে আছে?
র ফরম্যাটে, মানে ওইরকম র ফরম্যাট নাই, এটা ফেটানো কবুতর, এটা ফেটানো, এটি ফ্যাট কারণ আছে কবুতর।
ফ্যাটানো না? ও মানে টেডি ফ্যাট করানো আছে। ও আমিও যদি কখনো হাই ফ্লায়ার কবুতর পালি নাই, আমার তেমনটা।
আর এই কবুতরটা আমার মানে নিজে পার্সোনাল আকাশে উড়ানো আছে, মানে অনেকে তো অনেক কথা বলে, মানে আমি নিজে পার্সোনাল আমি নিজে উড়াইছি এই কবুতরটা 9 ঘন্টা 17 মিনিট আমি নিজে উড়াইছি, এবং কি আশেপাশে আমার যারা আছে তারাও দেখছে 9 ঘন্টা 17 মিনিট এই কবুতরটা আমি উড়াইছি।
হুম হুম 9 ঘন্টা 17 মিনিট, মাশাআল্লাহ। এই দেখেন,
আবার এই কবুতর আমার একদিন নাইটও মারছি, মানে একদিন আমি নাইট মারায় নামাইছি রাত করে, ভিডিও আছে আমার কাছে।
ও রাত করে নামাইছো লাইট দিয়ে। এই দেখেন 9 ঘন্টা 17 মিনিট উড়ানো হাই ফ্লায়ার কবুতর, মাশাআল্লাহ। এই দেখেন মাদি কবুতর, এর সাথে জোড়া দিছো কি?
এর সাথে আমি পেয়ারিং করছি, এই যে
তো এটা হচ্ছে ওই ফার্স্টে যে টেডি দেখাইছি ওইটারই জোড়াটা নর। হ্যাঁ, ওর রেজাল্ট কি? ওর পার্সোনাল কতটুকু?
ওর পার্সোনাল রেজাল্ট ও আর কি 2 দিন নাইট মারছে আমার বাসায়, এবং কি আমার ফোনে ভিডিও আছে যে নাইট মারছে, আশেপাশে যারা আছে সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
কারণ এইসব কবুতর নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ আছে ভাই, কারণ এইসব অনেক অনেক কথা বলে, যে কেউ কেউ বলে যে ও কি কবুতর উড়াইছে, ও হলো চাপা মারতেছে বা চাপা বাস, <laughs> এইসবই বলে।
অনেক অনেক কথা বলে ফেলে তাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা ওইদিকে নাই যাই, যার যে গুণ ওই গুণটা আমরা ই করি। তুমি যতটুকু পাইছো ততটুকু বলো, এটা কতটুকু সময় পাইছো?
আমি এই কবুতর যখন আমি কবুতর মানে রেগুলার কবুতরগুলো উড়াইতাম তখন আমি 5 ঘন্টা 6 ঘন্টা 4 ঘন্টা কিছু কিছু দিন 6.5 ঘন্টা এরকম পাইতাম।
হ্যাঁ হ্যাঁ পাইতাম।
তারপর আমি কবুতর কি করছি, 2 দিন গ্যাপ দিয়ে কবুতর আমি উড়াইছি, আমি পাইছি 7 ঘন্টা।
হুম,
তারপরে 2 দিন গ্যাপ দিয়ে আমি কবুতর উড়াইছি, এটা 8 ঘন্টা আমি 34 মিনিট পাইছি। পাওয়ার পরে কবুতরটা আমি আটকাই দিছি,
ও মানে 2 দিন গ্যাপ দিয়ে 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 কবুতর ফ্লাইং টাইম আরো বাড়ছে, এটা পাইছো তুমি।
ফ্লাইট আমার বাড়াইছি বাড়াইছি
আচ্ছা ঠিক আছে, তাহলে 8 ঘন্টা 34 মিনিট লাস্ট আর কি পাইছো?
34 মিনিট। আর আমি নর্মাল খাবার, নর্মাল যে খাবার দেয়, নর্মাল খাবার দেয়, আমি এটা আর কি এরকম রেজাল্ট পাইছি।
আচ্ছা, কি কি খাবার খাও নর্মাল? ধান, গম আর কি, ভুট্টা নাকি?
নর্মালের ভিতরে এমনি ধান, গম, রেজা, ভুট্টা, মানে এমনি
আচ্ছা, এই যে 8 ঘন্টা 34 মিনিট,
খাবার আছে। 8 ঘন্টা 34 মিনিট কবুতরের রেজাল্ট
হ্যাঁ সবচেয়ে হাই যেই ফ্লাইং টাইমটা সেটা হচ্ছে 8 ঘন্টা 34 মিনিট।
হাইস্ট। এবং কি এভারেজ মানে 2 দিন নাইটও মারা আছে এটা।
টেডি কবুতর রাত করে নামাইছো না?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ। আচ্ছা, এটা ছিল এক পেয়ার কবুতর। আর কিছু কবুতর দেখি, ওর একটা বাচ্চাও হয়েছে, ছোট একটা বাচ্চা হয়েছে, আরেকটা দেখি।
কাট করেন। তো এই যে আরেকটা মাদি কবুতর, এটা হাই ফ্লায়ার কবুতর, এটা কালেক্ট করা, এটা কবুতর কালেক্ট করা কবুতর।
এটা তোমার কালেক্ট করা? আচ্ছা,
আর এটা হলো মানে রাজশাহীর কবুতর, রাজশাহী আর কি মাদি কবুতর, এটা হাই ফ্লায়ার মাদি কবুতর,
হাই ফ্লায়ার। আচ্ছা, এখন ভিডিওতে যা দেখাইতেছি ম্যাক্সিমাম আপনার হাই ফ্লায়ার কবুতর।
সব আর কি হাই ফ্লায়ার কবুতর যেগুলো আছে।
হ্যাঁ, এটাও হাই ফ্লায়ার একটা মাদি কবুতর, এটা তোমার কালেক্ট করা?
এটা আমার কালেক্ট করা কবুতর।
আচ্ছা, এই যে একটা মাদি কবুতর, এটা কালেক্ট করা। এই দেখেন কবুতরের ফেদার। এর ওর কি উড়াইছো বাসায়?
হ্যাঁ বাসায় উড়াইছি এই কবুতরটা আমি 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ানোর পর আমি কবুতর আটকাই দিয়েছি, আর উড়াই নাই।
ও 4.5 ঘন্টার মতো পাইছো।
4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ানো।
কবুতর চোখটা দেখেন, ভালোই লাগে, সুন্দর আছে যে কবুতর চোখটা।
এই কবুতর আবার বাজিও করে, মাদি কবুতর এটা বাজিও করে।
বাজিও করে না? মাশাআল্লাহ। হাই ফ্লায়ার কবুতরগুলো অনেক চিকন চাকন হয় নাকি?
রাজশাহী আর চিকন চাকন লম্বা শেপ আর
আচ্ছা, এই যে মাদি, ওর সাথে জোড়া দিছো কি? ওর বাচ্চা কাচ্চা করছো?
ওর সাথে বাচ্চা কাচ্চা করছিলাম একটা, তাও এটা আর কি এক ভাই এসে কবুতর এটা নিয়ে গেছে, এক ভাই কবুতর দিয়ে দিছে
নিয়ে গেছে গা। আচ্ছা, এরপরে আরো দুইটা বাচ্চা দেখা যেতেছে করছে, ওর নটটা দেখি।
আর কি, বিক্রি করে ফেলছে এক ভাই।
এই কবুতর আমি আমার যতটুকু জ্ঞান এর থেকে মানে বোঝা যায় যে এটা রেসিং এও এই কবুতর ভালো করবো।
হ্যাঁ হ্যাঁ, রেসিং প্লাস মানে উড়ার দিক দিয়ে অনেক ভালো।
কাছে আসেন।
এসে দিছি যাতে আমার বাচ্চা কাচ্চা যাতে না হারায়,
এই দেখেন, ও এই জন্য দিছো না?
এই জন্য দিছে আর কি, বাচ্চা যাতে না হারায়, যাতে কবুতর মানে মোটামুটি যখন তো মানে টুকিটাকি সারা যায়, কিন্তু আমি তো সারাসারি করার জন্য তখন মাদি আবার অন্য মাদি এক্সচেঞ্জ করে দিব।
এই দেখেন
তো এটা আর কি জাস্ট কবুতরগুলো নামানোর জন্য, কারণ মাদির ভিতরে অনেক ফ্লাই আছে, নরের ভিতরেও মোটামুটি ভালো ফ্লাই,
মাশাআল্লাহ। হুম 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 না, কবুতরটা একবারে পুরান ফরম্যাটের একটা কবুতর, চুইনা কবুতর। ওর ভিতরে মানে একটু খাকির মতো একটু আস্তে আস্তে আছে।
হালকা খাকি আর কি, চুইনা কবুতর না আর কি, হালকা খাকি টাচ আছে এই কবুতরের ভিতরে, যে পিওর যে চুইনা ওইটা না আর কি, খাকি টাচ আছে, ঠোঁট দেখলে এবার কবুতরে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাকির মতো হালকা একটু টাচ আছে। কবুতর পাটা দেখলে আরো বেশি ভালো লাগে, একেবারে ফুল জাম্পায়ের কবুতর।
পা একবারে ফুল জাম পায়ের কবুতর,
এগুলো ওর কালেক্ট করা কবুতর, বাচ্চা ওর করছে।
এগুলো সব আর কি কালেকশন করা।
ঠিক আছে, এই ছিল আর এক জোড়া কবুতর ওর হাই ফ্লায়ারের মধ্যে।
এই যে হইতেছে কামাগার কবুতর, কামাগার একটা নর কবুতর, এটা
এই কবুতরগুলো আমার কাছে একটু বেশি ভাল লাগে, বিশেষ করে মানে ওর চোখটা মানে একেবারে ফুইটা থাকে।
আনকমন।
দেখেন আপনারা দেখেন, ওর পুরো বডির মধ্যে এই চোখটা একেবারে জল জল করতেছে। এই দেখেন।
আর যার কাছ থেকে ওদের কালেকশন করা হয়েছে, মানে আমি তো বাচ্চা টাচ্চা করি নাই, প্লাস এটা উড়াইও নাই কে, এটা আর কি বাচ্চা নাকি সে 7 ঘন্টা 7.5 ঘন্টা পর্যন্ত রেজাল্ট করছে বাচ্চা আর কি, আমি উড়াই নাই কে, ওনার বাচ্চা আর কি 7 7.5 ঘন্টা সে উড়াইছে।
হুম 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 তুমি ওরাও না, এটা ওনার বাসায় 7 ঘন্টা 7.5 ঘন্টা। আচ্ছা, এগুলার কবুতর যারা ডিম দিছে, ইনশাল্লাহ ভবিষ্যতে ওইগুলোর বাচ্চা কাচ্চা থেকে কেমন ফলাফল পায় সেটা ইনশাল্লাহ জানা যাবে, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ পরবর্তীতে।
হুম হুম
কবুতরটা মাশাল্লাহ, কবুতর চোখটা আমার কাছে একটু মানে বেশি ভাল লাগে, একেবারে সুন্দর কবুতর চোখটা লাল টকটক করতেছে।
আর এটা সে যে মাদি পেয়ারিং আর এই চোখের কামাকার কবুতর পাওয়া যায় না, কারণ এগুলো একটু রেয়ারের ভিতরে আছে, তো র ফরম্যাটের ভিতরে আছে,
আমি কামাগার এর আগে পরে অনেক মানে ভিডিও দেখছি, বাট এই সামনাসামনি এই প্রথম আর কি হাতে ধরতেছি কামাগার কবুতর। এটা কি র ফরম্যাটের কবুতর?
আর এগুলো র ফরম্যাটে আছে এই কবুতরটা মোটামুটি আর কি র ফরম্যাটে আছে।
ও আচ্ছা, ওর জোড়াটা দেখি। এটা নর না?
আর এই জোড়াটা নর কবুতর, এটা এর সাথে দিচ্ছে একটা কাসুরি মাদি,
নর। ফেদার কত বড় কবুতর, ফেদার একেবারে চওড়া, অনেক বড়।
এই মাদির বাচ্চা আর কি 6 ঘন্টা উড়ানো আছে। এই যে মাদির বাচ্চা আমি বাঘাটা রেখে দিচ্ছি, আমি আনছি, আমিও আনছিলাম, মানে প্রায় 5-6 মাস পরে মাদি কবুতরটা সে উড়াইছে, পরে মাদি কবুতর এটা হারাই গেছিল।
এটা না দেখি, ও মাদিটা অত সুন্দর। ফেদার কাটা।
হ্যাঁ, মাদি কবুতর উড়াই দিয়েছিলাম, পরে মাদি কবুতর হারাই গেছিল, পরে 2.5 ঘন্টা মানে উঠছে, পরে কবুতর এটা নামছে, মানে 1.5 ঘন্টা আমি আর কবুতর দেখিনি, কবুতর ভ্যানিশে চলে গেছে।
আচ্ছা, এই কবুতরের নাম কি?
এটা হলো কাসুরি কবুতর, কাসুরি মাদি কবুতর, পাকিস্তানি কবুতর এগুলা।
কাসুরি। এটা কি পাকিস্তানি কবুতর নাকি? হ্যাঁ দেখেন, মাশাআল্লাহ, কাসুরি না?
কাসুরি মাদি কবুতর, এই মাদির রেজাল্ট আছে মাদি।
এটার ফ্লাইং টাইম কেমন?
এটা ফ্লাইং টাইম মানে এটা না আর কি, এটার বাচ্চা ফ্লাই টাইম 6 ঘন্টা, 6 ঘন্টা।
6 ঘন্টা,
আর আরেকটা বাচ্চা 7.5 ঘন্টা উঠছিল, 7.5 ঘন্টা উঠছিল।
7.5 ঘন্টা। ঠিক আছে, মাশাআল্লাহ। এই দেখুন জোড়াটা একটু ধরো তো, নটটা ধরো, এইভাবে ধরো, ভালো করে ধরো।
এই যে এই দেখেন
এই যে এটা মাদি আর ওর হাতেরটা হচ্ছে নর।
নর কবুতর।
এই দুইটা জোড়া দিছে, ডিমও পারছে। দেখা যাক এর বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট করে, কেমন ফ্লাই করে।
এবার কি
তো ঠিক আছে, ওর এই কবুতর জোড়ার জন্য সবাই দোয়া করবেন। হাই ফ্লায়ার কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন ওর এখানে কিছু রেসিং কবুতর কালেক্ট করা আছে, এই রেসিং কবুতরগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো তোমার
তো এখানে আর কি আমি নিউ থর দিছি কবুতরগুলা। এই যে হলো ফেদারের আর কবুতরের ফেদারটা, এই যে
এগুলো কি তোমার বাসার কবুতর?
এগুলো আমার কিনা কবুতর,
কেনা কবুতর না? মাদি কবুতর না?
মাদি কবুতর এটা। এই যে হলো মাদি কবুতর।
মাশাআল্লাহ, ওর চোখটা দেখি, চোখটা ধরো তো। মাশাআল্লাহ, ওর রেজাল্ট কি তাহলে?
ওর মানে নিজস্ব রেজাল্ট নাই, কিন্তু ওর বাচ্চা আর কি 5 কিলো আর কি মাদার ইনটেক মারছে, ইনটেক মাদার ইনটেক 5 কিলো আর কি আসা।
ইনটেক 5 কিলো, মাদার ইনটেক 5 কিলো মারছিল। ও ঠিক আছে, ওর সাথে জোড়া দিছো কি?
ওর সাথে একটা নর কবুতর জোড়া দিছি। এই নর কবুতরটা আমি হাট থেকে কিনছি, আমি কবুতরটা দেখাই,
আচ্ছা,
জোড়া দিছি। বিগ সাইজ একটা নর কবুতর, সাইজ আর কি মোটামুটি ভালোই। এই যে হলো কবুতরের ফেদারটা, হাট থেকে কালেক্ট করা আমার।
এটা হাট থেকে কালেক্ট করছো? আচ্ছা, কবুতর ফেদারটা সুন্দর আছে মাশাআল্লাহ। কই সিংহের হাট থেকে?
সিংহান, এটা হলো মানিকগঞ্জ হাট থেকে কালেকশন করা। এই যে কবুতর
মানিকগঞ্জ, মানিকগঞ্জ কোন হাট ওইটা?
মানিকগঞ্জ আর কি স্ট্যান্ড আছে না, ওই স্ট্যান্ডের ওই জায়গা।
কবুতর চোখটা ধরো তো, সুন্দর আছে কবুতরটা, লাল ঘিয়ার তো সুন্দর লাগে কবুতর
এই যে কবুতর, কবুতরটা অনেক বয়স হয়েছে। এই যে কবুতরটা
মাশাআল্লাহ।
প্রচুর ছটপটা কবুতর।
নর কবুতর। হ্যাঁ,
হ্যাঁ, এটা নর কবুতর।
এই দুটো জোড়া দিছো, ডিম দিছে,
এটা জোড়া দিছে আর কি, একটা বাচ্চা উঠছে কবুতরে, বাচ্চা উঠছে একটা বাচ্চা,
বাচ্চা উঠছে মাশাআল্লাহ। তো এই ছিল রেসিং কবুতরের মধ্যে এক পেয়ার কবুতর। দেখি আর কি
একটা কবুতর। আরো কয়েক পেয়ার আছে, আমি আরো একটা দুটো পেয়ারই দেখাই।
দেখাও, ওই পুরান পুরান যে কবুতরগুলো বললা ওইগুলো একটু দেখাও। আমার কাছে ওর এই কবুতরটা ভালো লাগছে মাশাআল্লাহ,
পুরান ব্লাডের কবুতর। এই যে হলো আমাদের কবুতরের ফেদার, পুরান ফরম্যাটের কবুতরগুলোর।
মাশাআল্লাহ।
এই যে হলো কবুতরটার ফেদার,
এই কবুতরের বডিটা অনেক স্ট্রং, আমার কাছে ভাল লাগে খুব।
স্ট্রং কবুতর। আর এই যে হলো কবুতরটা,
দেখি কবুতর চোখটা ধরো,
এই যে কবুতরের হাইসেনটা।
মাশাআল্লাহ। ওর কি ডিমে আছে নাকি?
এই যে মাদি কবুতরটা দিছে, মাদি কবুতর দেখাই,
ওর জোড়াটা দেখি, ওর তো সাইজ অনেক বড়।
সাইজ বড় কবুতর। এই যে
ওর ভিতরে কি কোনো ফ্যাট আছে?
আর কি বাঘা স্টাইলের কবুতর দিয়ে বাইর করে এটা।
মাশাআল্লাহ, দেখি ওর চোখটা দেখি।
এই যে কবুতর,
মাদি কবুতর, এটা কি বাসায় উড়াইছো কখনো?
প্রচুর ছটফটা কবুতর, মাদি কবুতর। না, এগুলা উড়াইছি। এই মাদি আমার 3 ঘন্টা 50 মিনিট, 3.5 ঘন্টা, তারপরে 3 ঘন্টা, 2.5 ঘন্টা।
ও, ওর তো শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের চোখ, ডাউন শেপের একটা কবুতর, মাদির লাল গিয়ার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন।
ওইখান যে নটটা দেখাইলাম পুরান ফরম্যাটের, ওই নরের সাথে করার কি আপন বোনের কবুতরটা, এই যে এটা মাদি কবুতর।
হুম হুম ওই যে ওই জাবরা মাদির আগে যে নটটা দেখাইছো ওরই বোন এটা।
হ্যাঁ হ্যাঁ, জাবরা মাদি যে, হ্যাঁ হ্যাঁ, ওইটার আপন বোন থরের কবুতর আর কি।
হ্যাঁ, কবুতরগুলো ধরে আছে এখন।
মানে এই কবুতরগুলো এমনি উড়াই টোড়াই আমি দেখার পর কবুতরগুলো সব থরে দিয়ে দিচ্ছি, দানা মানে কবুতরগুলো রেজাল্ট দেখে।
আচ্ছা, সরি দিয়ে দিছো। কবুতর চোখটা একটু দেখায় আপনাদের।
এই কবুতরগুলো অনেক ভালো ফ্লাইট টাইম দেয়, 3 ঘন্টা 4 ঘন্টা করে ফ্লাইট টাইম দেয়।
ইনশাল্লাহ দেখা যাক এগুলার বাচ্চা কাচ্চা আগামীতে সারাসারি করবা, দেখা যাক কেমন হয়। সবাই দোয়া করবেন ওর কবুতরগুলোর জন্য।
আর এটার সাথে যে নর কবুতর আছে, নর কবুতরটা আমি দেখাই। এর সাথে আমি মারছি হলো মানে পাঙ্খি কবুতর, পাঙ্খি ফ্যাট কবুতর দিয়ে একটা পুরান ব্লাডের কবুতর দিয়ে এই কবুতরটা আর কি তৈরি করা।
এটা কি কিনা?
এটা আর কি কিনা কবুতর, কিনা বলতে আর কি আমার এক ভাইয়ের কবুতরই, ওই তার কবুতর আর কি আমার কাছে আছে, মানে তার কাছ থেকে আমি কিনে রেখে দিয়েছি।
আচ্ছা, হুম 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 দেখি চোখটা একটু ভালো করে ধরো।
এই যে এগুলো আর কি সারাসারির জন্য,
ছাড়াছাড়ির জন্য আর কি করতেছো।
আর কি করতেছি।
ঠিক আছে, আল্লাহ ভরসা, করতে থাকো, দেখা যাক সামনের সিজনে কি হয়। ওর এটা হচ্ছে ফ্লাইং সেট আপ, এখানে ওর ফ্লাইং কবুতরগুলো রাখে, তো বের করো।
এই মাদি মাদার এটা 7 কিলো আসা, আর এই মাদির বাচ্চা 10 কিলো আসা।
এটা কি তুমি ছাড়ছিলা?
আমি নিজে শাস্তি নিজে সাত আর কি এটা কবুতর বিক্রি করছিলাম, মূলত কবুতর 7 কিলোমিটার থেকে বিক্রি করছিলাম, ওইখান থেকে আর কি চলে আসে মাদার ইনটেক পড়ছে আর কি এই মাদিটা।
তুমি নিজে মাদার ইনটেক 7 কিলোমিটার ছাড়ছো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
আর এই যে এটার বাচ্চা আর কি আমরা নিয়ে আর কি ছাড়ছিলাম, তো ভাই বোনই পেয়ারিং করার পর যে বাচ্চা হয়েছিল ওই বাচ্চাটা ছাড়ছিলাম।
হুম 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 তাই, মাশাআল্লাহ
তাও আমরা আসার আগে আর কি কবুতরগুলো কাউন্ট হইতো, কবুতর পারফরমেন্স অনেক ভালো আসলে কবুতর।
মাশাআল্লাহ। ওর বাবা মা আছে তোমার কাছে?
বাবা মা নাই কে, মানে মাদি মারা গেছে আর নর হারাই গেছে।
ও সেল করে দিছো। ও আরেকটা দেখি,
এই দেখেন
এই মাদিটা আমার কাছে ভালো লাগে, মানে জাবরা কবুতর দেখলে আমার ভালো লাগে, তার ভিতরে এটা জাবরা, ওর শেপ টেপ অনেক বড়, এটা ওর কালেক্ট করা। এগুলো ওরাও কেমন টাইম ওরে,
এগুলা উড়াইতেছি এখন মোটামুটি 1 ঘন্টা আজকে ফ্লাইট টাইম দিয়েছে 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট, 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম ফ্লাইট টাইম দেয়।
তাই না?
আবার কিছু কিছু দিন 2.5 ঘন্টা 3 ঘন্টা উড়ি।
মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি, মাশাআল্লাহ।
আর এই সাইডে আমার এই দু এক পিস নর কবুতর আছে, দু এক পিস নর কবুতর দেখাবো।
আচ্ছা দেখো,
এই সাইডে যাচ্ছি, এগুলা কালেক্ট করা এক বড় কবুতর আমার দিয়ে গেছে কবুতরগুলো, এই কবুতরগুলো আর কি সে আবার আইসে আবার কবুতরগুলো নিয়ে যায়,
এটা এগুলো তো কালেক্ট করা, তাই না? ও কবুতর পাটা সুন্দর আছে, জাম কবুতর। ও বাহিরে থাকে।
বাইরে থাকে। এই দেখেন
এই যে নর কবুতর, মাশাআল্লাহ, বডি স্ট্রাকচারটা ভালো আছে। ওর ভিতরে একটু ঠান্ডা আছে, ওষুধ খাওয়াই দিও, খাওয়াই দিও।
হালকা ঠান্ডা আছে কবুতর। আর্মি না, আর্মি জিরা কবুতর বলে।
এটাও কালেক্ট করছো?
এই কবুতরটা কালেকশন করা।
এই জন্য ওর কবুতর জিরা, জিরা খয়রা জিরা, তাই না?
লাল খয়রা জিরা বা লাল জিরা বলে, এক একজন এক এক কথা বলে আর কি।
ও মাশাআল্লাহ,
এই যে কবুতরের ফেদার, এই যে কবুতরটা।
ঠিক আছে। তো কবুতরটার চোখটা একটু দেখা দিই শেষ পর্যায়ে। মাশাআল্লাহ, ঠিক আছে। এগুলোতে জোড়া টোড়া দিয়ে বাচ্চা টাচ্চা করো, এরপর সামনে সিজনে ইনশাল্লাহ আরো ভালোভাবে প্রস্তুতি নাও কিভাবে রেসিং লাইনে কবুতরগুলোকে আরো ভালো করানো যায়। হ্যাঁ, হাই ফ্লায়ার কবুতর রাখছো, ওগুলোও টুকটাক বাড়াও, আর সাথে সাথে রেসিং লাইনটা একটু বেশি করে ফোকাস করো, যাতে করে যেহেতু আমরা ক্লাবে মনোযোগ দিছি, ক্লাব করছি, সেই ক্ষেত্রে দেখা গেছে যে ক্লাবে কবুতর ছাড়তে হইলে, কবুতর সেক্টরে ভালো একটা কিছু করতে হইলে তোমার রেসিং কিছু কবুতর ভালো প্রয়োজন। বাংলাদেশে দেখা গেছে আমাদের এখানে এদিকে গ্রিবাস রেসিংটা সবচেয়ে বেশি মানুষ এখন পছন্দ করতেছে, আর এইটাই মানুষের কাছে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, ছোট ভাই সাব্বিরের কবুতরগুলো আপনাদেরকে দেখাইছি। ওর ছোট্ট একটা লফট, এই লফট সম্পর্কে একটা আপডেট আপনাদেরকে দিচ্ছি। আপনাদের কাছে ওর লফট এবং ব্যক্তিগতভাবে ওর কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। তো সকলে ভালো থাকেন, Village Brother সাথেই থাকেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।